মোহাম্মদ তুষার, চারাবাগ গ্লোরিয়াস স্কুলের দশম শ্রেণীর একজন বিজ্ঞান বিভাগের ছাত্র। আমি বিদায়ী ভাষণ পাঠ করছি। চিত্তে তব কত ব্যথা, কত যাতনা দিয়ে মোরা করেছি অপরাধ শত, হে কালের নকিব। ভালোবাসা দিয়ে আগলে রেখে ক্ষমা করেছ যত ভুল, আজই এ বিদায় ক্ষণে মানসপটের সেই স্মৃতি ভেসে ওঠে বারে বার। প্রিয় বন্ধুগণ, আজকের এই বিদায় মুহূর্তটি আমাদের জন্য এক অদ্ভুত অনুভূতি তৈরি করছে। একদিকে আনন্দ, অন্যদিকে কিছুটা দুঃখ। আজ যখন আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তখন মনে হচ্ছে জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হচ্ছে। কিন্তু এই বিদায় কেবল একটি পরিসমাপ্তি নয়, বরং নতুন একটি যাত্রার সূচনা। আপনাদের স্নেহ, দিক নির্দেশনা এবং সহযোগিতাই আমাদের এই পথ চলার আলো ছিল। আজকের এই অনুষ্ঠানে আমাদের জীবনের এই বিশেষ মুহূর্তে কিছু কথা বলার সুযোগ পেয়ে আমরা অত্যন্ত কৃতজ্ঞ বোধ করছি। আজ যখন আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বিদায় নিচ্ছি, তখন আমার মন একদিকে গর্বিত, অন্যদিকে কিছুটা ভারাক্রান্ত। কারণ এই বিদায় শুধু একটি অনুষ্ঠানের পরিসমাপ্তি নয়, এটি আমাদের জীবনের এক অত্যন্ত আবেগময় মুহূর্ত, যেখানে আমরা আপনাদের কাছে শিখেছি জীবনের অমূল্য পাঠগুলো। প্রথম থেকেই যখন আমরা ভয় বা হতাশার মধ্যে ছিলাম, তখন আপনাদের কাছ থেকে আমরা সঠিক পথ চলার সাহস পেয়েছি। আপনারা শুধুমাত্র আমাদের ক্লাসরুমে শিক্ষা দেননি, জীবনের বাস্তবতার কঠিন শিক্ষা দিয়েছেন। কিভাবে জীবনের প্রতিকূলতা মোকাবিলা করতে হয়, কিভাবে একজন সৎ ও আদর্শবান মানুষ হয়ে সমাজে কাজ করতে হয়, তা আপনারা শিখিয়েছেন। এই সকল বিষয় আমরা আপনাদের কাছ থেকেই শিখেছি। আমরা আপনাদের কাছ থেকে শিখেছি ধৈর্য ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে কিভাবে, কিভাবে পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যায়, এবং সবচেয়ে বড় কথা, কিভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করা যায়। প্রিয় শিক্ষকবৃন্দ ও ছোট ভাই বোনেরা, আজ আমাদের কিছু আবেগময় স্মৃতি মনে পড়ছে, যেমন প্রথম দিনের কথা, যখন আমরা ভয়ে ভয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছিলাম, তখন আপনার সদয় দৃষ্টি ও সহানুভূতিতে আমাদের ভীতি দূর হয়ে গেল। সেসব দিন যখন ক্লাসে কঠিন বিষয়গুলো আপনি সহজ করে বুঝিয়েছেন, এখনো আমাদের স্মৃতিতে উজ্জ্বল। আপনাদের সাথে কাটানো সময়, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশেষজ্ঞ পরামর্শ, এসব সবসময় আমাদের কাছে অমূল্য স্মৃতি হয়ে থাকবে। আপনারা আমাদের জীবনে যেসব মূল্যবোধ, নীতি এবং আদর্শ স্থাপন করেছেন, তা আমাদের ভবিষ্যৎ জীবনে প্রতিটি পদক্ষেপে আমাদের পথ দেখাবে।
আজ যখন আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তখন জানি এই বিদায় কেবল আমাদের শুরুর জন্য একটি পদক্ষেপ। ভবিষ্যতে আমাদের কোন পথে চলতে হবে তা আমরা জানি না, তবে আপনারা আমাদের জন্য সঠিক পথ প্রদর্শক। আমরা বিশ্বাস করি একদিন আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় গর্বিত, আপনাদের সবাইকে গর্বিত করতে পারবো। আজকের এই বিদায় মুহূর্ত আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় একটি অধ্যায়, তা আমরা চিরকাল আমাদের হৃদয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আমাদের মারুফ স্যার নাই, আমাদের এই যে যিনি গাইড টিচার ছিলেন।